স্বাভাবিকভাবে একটা স্বপ্ন ছিল, খুব মানে কল্পনা করতেছিলাম প্রথমবার মতো সিরিজ জয় হবে, খুব মানে আনন্দ করবো, মজা করবো, তা সেটা আর হইলো না। একটা সময় মনে হচ্ছিল যে মানে এই উইকেট যখন যাইতেছে, খারাপ খেলতেছে, মনে হয় যে মোবাইলে আমরা যেরকম খেলা দেখি যে অনেক কিছু যখন মাথায় চলে আসে, বুঝছেন। তা এই তো ভাই, আর কিছু আসতেছে না। টি টোয়েন্টি আছে, টি টোয়েন্টি দেখা যাক তারা ভালো কিছু করতে পারে কিনা, এই আশাবাদী ভালো কিছু করবে, এই তো।
ভাই আপনি
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এই যে এই যে ঘুরেন এই দেশে সাপোর্ট করার জন্য, দলকে সাপোর্ট করার জন্য, এই যে আপনি ধরতে গেলে ধরেন ওদের যদি পাঁচ হাজার দর্শক হয়, আপনার দুইজন, এই যে এই ধরনের পরাজয় কেমন ফিল?
হুম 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 কেমন ফিল, এই যেমন আস্তে আস্তে ওরা যেহেতু আগের ম্যাচ আমরা জিতছি, খুব আনন্দ করছি, কিছু লোক খুব ব্যঙ্গাইতেছিল, দুষ্টামি করতেছিল, অনেক কিছু বলতেছিল, সবাই না দুই একজন, এবং খুবই কেউ হয়তো বা থাকে না পাঁচ হাজার দুই হাজারের ভিতর দুই একজন থাকে, খুব চ্যালেঞ্জিং করতেছিল, হাসতেছে, মানে থাকে না যে হারছি দেখে আসলে ওটা তো আসলেই সবসময় কেউ দুই একজন থাকে এরকম। তা খারাপ লাগতেছিল, খারাপ লাগতেছিল। তোর মধ্যে ছিল যে আবার আমাদের সময় যদি আসে টি টোয়েন্টিতে যদি সুযোগ একটা আছে, তিনটা ম্যাচ দেখি ওখান থেকে সুযোগ আছে টি টোয়েন্টি সিরিজ জিতার, যদি ভালো খেলে জিতে, জানি না বাংলাদেশের চেয়ে ওরাও টি টোয়েন্টিতে অনেক ভালো, এখন দেখা যাক কি হয়।
শান্ত রান আউট নিয়ে আপনারা স্লেজ করতেছিল আগের ম্যাচগুলোতে, আজকে তো শান্ত, আজকে
আজকে তো মানে আজকে ওটা বলতেছে কারণ শান্ত বেশিক্ষণ ক্রিজে থাকতে পারে না, যে কারণে আসলে আজকে অত আলোচনা করতেছিল না শান্তকে নিয়ে।
এখনো আপনারা মানুষজন নাগিন দেখাচ্ছে,
হ্যাঁ, এই যে হাত হাঁটতে হাঁটতে সবাই দেখাইতেছে, দেখাবে এটা ভাই, এটা
হার হেরে গেছে না, কিছু করার নেই না।
হ্যাঁ সেটাই, হাঁটতেছে এই জন্য নাগিনেস দেখাইতেছে। তা ওই দিন শেষ আসলে এগুলো হচ্ছে কষ্ট লাগে, যে স্বপ্নটা দেখতেছিলাম যে সিরিজ জয় করবো একটা ট্রফি, সেটা হলো না ভাই। এই তো
টি টোয়েন্টিতে প্রত্যাশা?
T twenty series Bangladesh. হুম
Okay, thank you.
আচ্ছা ভাই।